না খেয়ে ঘুমিয়ে পড়লে?
চোখ মেলে লক্ষ্য করলাম মিমি আমার গায়ে হাত রেখে বলছে। দেখে নিমিষেই তার হাত ছড়িয়ে দিয়ে বললাম, এই তোমাকে না মানা করলাম ভালোবাসার মিথ্যে অভিনয়টা না করতে?
না খেয়ে ঘুমালে তো শরীর খারাপ করবে।
শরীর খারাপ হলে আমার হবে, তাতে তোমার কি?
কেন পাগলামো করছো বলো তো?
এখন এসব করে তুমি কি বোঝাতে চাও অনেক ভালোবাসো আমাকে?
কি শুরু করেছো বলো তো? খেয়ে নাও প্লিজ।
মিমি খাবার জন্য অনেকটাই জোর করে। এসব খাবার তো জীবিত মানুষের জন্য, মৃত মানুষদের জন্য নয়। আর আমি তো জীবিত হয়েও মৃত মানুষদের মতো বেঁচে আছি। হ্যাঁ আল্লাহ, মানুষ মানেই তো ভুল। আর আমি তো শুধু একটা ভুল করেছি, তার বিনিময়ে আমাকে তিলে তিলে শাস্তি দিয়ে নিচ্ছ কেন? তার থেকে একবারই উঠে আনাও।
এবার থামবে একটু? আর সহ্য করতে পারছি না। তোমার বলা প্রতিটা কথা আমার কলিজায় রক্ত খনন হচ্ছে।
মিমির কান্না আজ যেন বাধাই মানছে না। শেষবারের মতো তোমাকে একটা কথা বলছি, আর হয়তো আমার সেই সুযোগ নাও হতে পারে।
কি বলো?
তুমি কি সত্যি আমাকে ক্ষমা করে দিয়েছো, নাকি তোমার মধ্যে আমার জন্য রাগ পোষণ করে রেখেছো? যদি রেখে থাকো তাহলে ক্ষমা করে দিও প্লিজ। ব্যাস, এ কথা বলাতে মিমি অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল,
তুমি কি আমাকে কষ্ট দিয়েও পোড়াতে চাও, তাই না? এমনিতে অনেক কষ্টের মাঝে আছি, আর এই সময় এসব উল্টোপাল্টা করছো, বকছো।
এভাবে আমাদের মাঝে অনেক কথা হলো। এক পর্যায়ে মিমি বলে উঠল,
আর একবার যদি অলুক্ষণে কথাবার্তা বলতে শুনি, তখন কিন্তু আমি নিজেকে শেষ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে যতদিন এই পৃথিবীতে আলো দেখব ততদিন তোমার সাথে কথা বলবো না। আমি কথা বললেই তুমি কষ্ট পাও, কি দরকার এই শেষ সময় একজনকে কষ্ট দিয়ে মরতে? ব্যাস, মিমি আমার কথা শুনে কান্না করতে করতে বাইরে চলে গেল এবং সেটা আমার মায়ের কাছে গিয়ে সম্পূর্ণ বলল। মা মিমির কথা শুনে বলল,
দেখো মা, ছেলেটা আমার অনেক শখের মধ্যে রয়েছে, এর জন্য হয়তো উল্টাপাল্টা কথা বলেছে।
মা, ওর প্রত্যেকটা কথা যে আমাকে আঘাত করছে, তাহলে সেটা কেমনে সহ্য করব।
জানি না এই সময় তোমাকে কি বলে সান্ত্বনা দিব, কিন্তু আমি তো নিজের মনকেই কোনোভাবে স্থির করতে পারছি না যে আমার ছেলে অল্প কয়দিন বাঁচবে। জানো মিমি, একটা সময় আমার ছেলেকে আমি নিজেই অভিশাপ দিয়েছি। কখনো তাকে আপদ বলেছি, কখনো আবার আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছি, হে আল্লাহ, এই আপদটারে উঠায় নাও না কেন, আর ভালো লাগছে না এই অশান্তিতে থাকতে।
মা, আপনিও তাকে অভিশাপ দিয়েছেন?
হ্যাঁ রে মা, রোজ রোজ তোকে নিয়ে ঝামেলা সৃষ্টি হতো দেখে রাগের মাথায় বলেছিলাম। সেই থেকে আমার সাথে আগের মতো মা বলে ডাকে না। মাঝে মধ্যে দরকার পড়লে একটু কথা বলতো, এছাড়া কথা বলতো না।
মার কথা শুনে কি বলবে সে ভাষা যেন হারিয়ে ফেলেছে। মিমি এবার বুঝতে পারছে আমি পরিবারের কাছে কত আর অবহেলিত ছিল। কিছুক্ষণ পর মা কান্না শেষ করার পর বলল,
মা, তুমি একটু ওকে দেখে রেখো।
ঠিক আছে মা।
মিমি এই বলে রুমে গিয়ে লক্ষ্য করলো আমি ঘুমিয়ে পড়েছি। সে আমার পাশে শুয়ে পড়লো, না চাইতেও আমাকে জড়িয়ে ধরে ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু ঘুমাতে পারলো না। হয়তো আমি অল্প দিনের অতিথি মাত্র, এই ভেবে মিমির বুকটা হাহাকার করছে আর চোখের পানিতে আমার বুক ভেজাচ্ছে। মাঝরাতে হঠাৎ ঘুমের মধ্যে অনুভব করতে লাগলাম কে যেন আমার বুকের মধ্যে শুয়ে আছে। সেটা দেখার জন্য চোখ মেলে তাকাতে দেখতে পারলাম মিমি আমার বুকে মাথা রেখে কান্না করছে। কিছু বলতে চেয়েও বলতে পারলাম না, চুপ করে আছি। মিমি টের পেয়ে বলে উঠল,
সরি, বিরক্ত করে ফেললাম। আজ কেন জানি দু চোখের পাতা এক করতে পারছি না।
কথা বলার ইচ্ছে না থাকার পরেও বলে ফেললাম, কেন?
আমার স্বামী যে আমাকে ভুল ভাবছে।
কই, কি ভুল বললাম?
সে তো বলছে তার সাথে নাকি মিথ্যে ভালোবাসার অভিনয় করছি।
মিথ্যে তো কিছু বলেনি।
তোমার এই কথার জন্য আজ সারা রাত ঘুমাতে পারিনি, আর এখনো সে একই কথা বলছো।
হঠাৎ মিমির এমন রিয়াকশন দেখে বলে ফেললাম, সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, অনেক
আমাকে ভালোবেসে কি হবে? আমি তো বেশি দিন এই পৃথিবীতে আলো দেখতে পারবো না। এই কথা বলতেই মিমি আমার মুখ চেপে ধরে বলল,
অনেক বলেছ, আর না, এসব আমি বলবো, তুমি শুনবা। কষ্ট কি শুধু তোমার একাই হয়? তোমার কষ্টতে আমার কষ্ট হয় না বুঝি? তাছাড়া এখন সবসময় কেমন জানি আমাকে আঘাত করে কথা বলছো, সেটাতে কি কষ্ট হয় না? এখন তোমার থেকে দ্বিগুণ আমি কষ্ট পাচ্ছি।
মিমি এই বলে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। মিমির কথা শুনে বিবেকে নাড়া দিয়ে উঠল, হ্যাঁ আসলেই তো, আমার কষ্টতে মিমি অনেক কষ্ট পাচ্ছে। হ্যাঁ, নয়তো কি আর এমন কান্নায় ভেঙে পড়তো না। তাকে আঘাত করে কথা বলা আমার ঠিক হচ্ছে না। এসব বলে নিজের মনকে স্থির করলাম। এসব ভাবতেই লক্ষ্য করলাম মিমির চোখের জলে আমার বুক ভিজিয়ে ফেলেছে। তারপর তাকে সান্ত্বনা দিতে বললাম, মিমি এদিকে তাকাও। নিশ্চুপ হয়ে কান্না করেই যাচ্ছে মিমি। আমার বউটা সত্যিই আমাকে অনেক ভালোবাসে, তাই না? মিমির মন ভালো করার জন্য বললাম, আর কি। হঠাৎ মিমি তার স্বামীর কাছ থেকে এমন কথা শুনবে সেটা কল্পনা করতে পারেনি, তা আবার এমন সময়। তো মিমি নিজেকে সামলে নিয়ে বলল, আজ থেকে আমার জন্য আর একটুও কান্না করবে না।
কেন?
কারণ আমি চাই না আমার জন্য প্রিয় মানুষটা কাঁদুক। আমি তো চাই সে সবসময় হাসি খুশিতে মেতে থাকুক।
তাহলে এতক্ষণ এসব বলে আমাকে কাঁদালে কেন?
একটু বাজিয়ে দেখলাম আর কি।
ও আচ্ছা, তাহলে কি বুঝতে পারলে?
বুঝলাম আমার বউটা আমাকে অনেক ভালোবাসে, আর এমন ভালোবাসার কাছ থেকে নিয়তি কখনো আমাকে ছিনিয়ে নিয়ে যেতে পারবে না।
তাহলে কথা দাও, আগের মতো হাসি খুশি থাকবে আর মন খারাপ করে থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আর কখনো মন খারাপ করে থাকবো না।
2 দিন ধরে তো কিছুই ভালো মতো খাইনি, এখন তোমার জন্য খাবার নিয়ে আসছি, সব খেতে হবে।
মিমি এই বলে চলে যেতে ধরলো। তখন তার হাত ধরে বললাম, থাক, সকালে খেয়ে নিবনি, অনেক রাত হয়েছে, কষ্ট করার কোনো দরকার নেই, ঘুমিয়ে পড়ো।
সেটা আর হচ্ছে না, খেয়ে তারপর তোমাকে ঘুমাতে হবে।
এই বলে মিমি কিছুক্ষণ পরে কয়েকটা খাবার আইটেম নিয়ে আসলো আর বলল,
এই খেয়ে নাও।
মিমির কাণ্ড দেখে অনেকটাই অবাক হলাম, কেননা রাত 12টা বাজে আর এমন সময় মিমি এতগুলো খাবার রেডি করে এনে খেতে বলছে। তা বললাম, এই এতগুলো খাবার কি আমার জন্য নিয়ে আসছো?
হ্যাঁ, তোমার জন্যই তো নিয়ে আসলাম।
এই মধ্যরাতে কি এতগুলো খাবার খাওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব, খেয়ে নাও তো।
আচ্ছা ঠিক আছে, আজ তাহলে তুমি আমাকে খাইয়ে দাও।
ও এই ব্যাপার, আগে বললেই তো হতো।
এই বলে মিমি আমাকে খাইয়ে দিতে লাগলো। আজ মিমির এমন ভালোবাসার কাছে নিজেকে অনেক হ্যাপি মনে হচ্ছে, কিন্তু একটা বিষয় ভেবে নিমিষেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে আমি তো এই মায়ার জালে বেশি দিন থাকতে পারবো না, নিয়তি যে আমাকে থাকতে দিবে না। হঠাৎ খাবার খাওয়ার মাঝে চোখ থেকে আপনা আপনি জল করতে লাগলো। মিমি সেটা দেখেই বুঝে ফেললো কেনই চোখ থেকে জল গড়ছে। তারপর মিমি সেটা সহ্য করতে না পেরে বলে উঠল,
তুমি না কিছুক্ষণ আগে বললে সবসময় হাসি খুশি থাকবে, তাহলে চোখের জল ফেলছো কেন?
হ্যাঁ কই না তো,
এখন চোখের জল লুকিয়ে ফেলছো কেন?
আজ সত্যি নিজেকে বড্ড অসহায় লাগছে। এভাবে তোমার কাছে বেশি দিন থাকতে পারবো না। কেন যে নিয়তি আমাকে এমন শাস্তি দিল। ব্যাস, এ কথা বলতেই মিমি অন্যদিকে তাকিয়ে অঝোর ধারায় জল ছাড়তে লাগলো। তারপর নিজের কান্না থামিয়ে তার স্বামীর উদ্দেশ্য করে বলে উঠল,
খাবারের মাঝে এসব অলক্ষণে কথা বলতে নেই। তাছাড়া ডাক্তারের কথা কি আমাদের বিশ্বাস করতে হবে? সেও ভুল রিপোর্ট আনতে পারে। আমি তো ডাক্তারের কথা মানি না, তাহলে তুমি কেন তার কথা ধরে আছো?
মিমি আমাকে মিথ্যে আশ্বাস দিয়ে বলল।
হ্যাঁ মিমি, তুমি ঠিকই বলেছ, ডাক্তার ভুল রিপোর্ট দেখিয়ে আমাকে শুধু শুধু ভয় দেখিয়েছে।
মিমির কথাতে একমত হলাম। আমি জানি মিমি আমাকে মিথ্যে সান্ত্বনা দিচ্ছে যাতে আমি মানসিকভাবে ভেঙে না পড়ি। ব্যাস, খাবার শেষ করে বিছানায় গা এলিয়ে দিতেই মিমি তার বালিশ সোফায় রেখে আসলো। সেটা দেখে জানার জন্য বললাম, কি ব্যাপার হঠাৎ বালিশ সোফায় রেখে আসলে যে?
এই বালিশটার জন্য আমি আমার স্বামীর কাছ থেকে দূরে সরে থাকতে হচ্ছে।
দূরে সরে থাকতে মনে হচ্ছে মানে?
দাঁড়াও, ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি।
এই বলে মিমি আমার বুকে শুয়ে পড়ল। হঠাৎ মিমির এমন আচরণ দেখে একটু অবাকই হলাম। তা আমি কিছু বলতে যাবো এর মধ্যে মিমি বলে উঠল,
আজ থেকে আমি আমার স্বামীর বুকে ঘুমাবো।
কি ব্যাপার হঠাৎ এমন আবদার?
অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো তো।
এই বলে খুব শক্ত করে জড়িয়ে ধরে মিমি চোখ বুজে ঘুমিয়ে পড়ল। ব্যাস, এইভাবে তাদের স্বামী স্ত্রীর ভালোবাসাটা মধুময় থেকে আরও মধুময় হতে লাগলো। একটা পর্যায়ে মিমি ভুলেই যায় যে তার স্বামীর মরণব্যাধি রোগটা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। তার স্বামীও অফিসের কাজ আর মিমির ভালোবাসার খুনসুটিতে সেও প্রায় ভুলে যায় তার রোগের কথা। এভাবে কেটে গেল 3টা মাস। আর কয়েক মাসে বাড়ির সব কিছুতেই স্বাভাবিক হয়ে গেছে। হঠাৎ একদিন তাদের সংসারে কালো ছায়া নেমে আসে, যা কখনো মিমি কল্পনাও করতে পারেনি। সে তো প্রায় ভুলেই গেছে তার স্বামীর রোগের কথা, কিন্তু রোগ কি আর তার স্বামীকে নিস্তার দিবে? কখনোই না। তো চলুন এবার গল্পে ফিরে আসা যাক। মিমি, এই মিমি,
কি হলো, এত ডাকাডাকি করছো কেন?
সাদে ডাকছি, একটা গুড নিউজ দেওয়ার জন্য ডাকছি।
গুড নিউজ, তাও আবার এই সময়? আচ্ছা বলো, শুনছি।
গুড নিউজটা হচ্ছে অফিস থেকে আমাকে প্রমোশন দেওয়া হয়েছে, আর মাসের স্যালারিটাও তার থেকে দ্বিগুণ।
কি সত্যি বলছো?
হ্যাঁ গো, সত্যিই বলছি। এখন খেতে দাও তো, অনেক ক্ষুধা লাগছে।
ফ্রেশ হয়ে আসো, খাবার রেডি করছি।
ওকে, এই বলে ওয়াশরুমে গিয়ে মুখে পানি দিতেই কেন জানি মাথাটা চক্কর দিয়ে উঠল। নিমেষেই মাথায় অসহ্যকর যন্ত্রণা হতে লাগলো। সেটা সহ্য করতে না পেরে মিমিকে কয়েকবার ডাক দিলাম, কিন্তু সাড়া পাচ্ছিলাম না দেখে ওয়াশরুম থেকে বের হয়ে মিমিকে আরেকবার ডাক দিতেই ফ্লোরে পড়ে গেলাম। হঠাৎ মিমি এসে আমাকে এই অবস্থায় দেখে জোরে চিৎকার মেরে কান্না করে বলতে লাগলো,
তোমার কি হলো? ফ্লোরে পড়ে গেল কেন?
মিমি কান্না করে বলতে বাড়ির সবাই রুমে এসে ভিড় জমে গেল। এদিকে মাথার অসহ্যকর যন্ত্রণা নিয়ে মিমিকে ডাকলাম, মিমি।
হ্যাঁ বলো, শুনছি।
শেষ সময় আর কান্না করে আমাকে কষ্ট দিও না প্লিজ, এবার একটু হাসি মুখে বিদায় দাও। মিমি, অনেক তো বাঁচার চেষ্টা করলাম, কিন্তু নিয়তি আমাকে সেই সুযোগটা দিল না।
তোমার কিছুই হবে না।
মিমি আমাকে মিথ্যা আশ্বাস দেয়। এর মধ্যে ভাইয়া এসে বলতে লাগলো,
ছোট, এসব কি বলছিস? আমরা থাকতে তোর কিছুই হতে দিব না।
ভাই আমার মাথায় হাত বুলিয়ে, ভাইয়া আমার সময় হয়তো শেষ, ছোট থেকে তোমাদেরকে অনেক জ্বালিয়েছি, কিন্তু আজ থেকে হয়তো আর সেই সুযোগ পাবো না।
দরকার পড়লে তোকে দেশের বাইরে নিয়ে ভালো মানের ট্রিটমেন্ট করাবো, তারপরেও এসব বলিস না।
ভাইয়া, মিমি, এই কথা বলতেই কেমনে জানি কথাটা আটকে গেল, চোখটা আস্তে করে বন্ধ হয়ে গেল। তারপর আর কিছু মনে নেই। ব্যাস, তারপর তারা কোনো কিছু না ভেবে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার সব কিছু চেক করে নিশ্চুপ হয়ে গেল।
ডাক্তার, কি হলো? এমন নিশ্চুপ হয়ে গেলেন কেন?
এর মধ্যে ভাইয়াও ডাক্তারকে বলে উঠল,
কী হলো ডাক্তার, জবাব দিন।
ডাক্তারকে যখন ভেবে এমন একটা কথা বলবে যেটা শোনার জন্য কেউ সেখানে প্রস্তুত ছিল না। ব্যাস,
প্লিজ ডাক্তার, কিছু তো একটা বলুন।
আসলে কথাটা কীভাবে বলবো ভেবে পাচ্ছি না।
আপনি বনিতা না করে প্লিজ একটা কিছু বলুন।
আমরা খুবই লজ্জিত যে এই পেশেন্টকে এখানে ট্রিটমেন্ট করলে বাঁচবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই।
হঠাৎ ডাক্তারের এমন কথা বলবে যেটা শোনার জন্য কেউ সেখানে প্রস্তুত ছিল না। ভাইয়া বাকরুদ্ধ হয়ে ডাক্তারের দিকে তাকিয়ে রইল। মিমি কথাটা শোনা মাত্রই অজ্ঞান হয়ে ফ্লোরে পড়ে গেল। তার মনে স্বামীকে হারানোর অজানা একটা ভয় কাজ করলো। তারপর মিমিকেও অ্যাডমিট করা হয়। এইদিকে ভাইয়া মিমির অবস্থা দেখে অনেকটাই ঘাবড়ে গিয়েছে। একদিকে তার ছোট ভাই আর আরেকদিকে ছোট ভাইয়ের বউ। ব্যাস, তারপর ভাইয়া পাগলের মতো ডাক্তারকে বলতে লাগলো।
ডাক্তার, কিছু তো এক্সট্রা বের করুন, নয়তো আমাদের পরিবার অকালেই শেষ হয়ে যাবে। তাছাড়া ভাইটাকে আমরা অকালে হারাতে চাই না। প্লিজ ডাক্তার, কিছু একটা উপায় বের করুন।
ভাই কান্না করে ডাক্তারের উদ্দেশ্য করে বলল,
মিস্টার রফিক, আমি আপনার অবস্থাটা বুঝতে পারছি, প্লিজ একটু শান্ত হন।
আচ্ছা, আপনার ভাইকে শেষ একটা ট্রিটমেন্ট করালে করাতে পারেন। আশা করছি সেখানে গেলে কাজ হবে 50%, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন।
কাজ হবে তো ডাক্তার?
ভাইয়ের চেহারায় কিছুটা ভয় কেটে গেল।
হ্যাঁ, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, সেখানে গেলে অবশ্যই আপনার ভাই ভালো হয়ে যাবে।
কোথায় আমার ভাইকে নিয়ে যেতে হবে ডাক্তার? একবার শুধু বলুন।
সিঙ্গাপুরে নিয়ে যেতে হবে আপনার ভাইকে। সেখানে ব্রেন টিউমার অপারেশন করানোর ভালো মতন ব্যবস্থাপনা আছে। তাছাড়া সেখানে আমার খুব কাছের বন্ধু চাকরি করে। আপনারা সেখানে যেতে চাইলে সে বিষয়ে আমি একটু হেল্প করতে পারি।
এর মধ্যেই হঠাৎ মিমি এসে পাগলামো করতে শুরু করে দিল। প্রথমে ডাক্তারের উদ্দেশ্য করে বলল,
ডাক্তার, ও কি ভালো হয়ে গেছে? এখন আমরা কি তাকে বাড়িতে নিয়ে যেতে পারবো?
মিমির এমন কথা শুনে ভাইয়া অন্যদিকে তাকিয়ে শব্দ ছাড়াই কান্না করে দিল। তারপর নিজেকে সামলে নিয়ে মিমির উদ্দেশ্য করে বলল,
মিমি, ও খুব শীঘ্রই ভালো হয়ে যাবে, চিন্তা করো না।
ভাইয়ের কথা শুনে মিমি কিছুটা স্বাভাবিকভাবেই কান্না করে বলতে লাগলো।
ভাইয়া প্লিজ, আপনি যেভাবে পারেন একটা ব্যবস্থা করে ফেলেন, নয়তো ওকে আমাদের কাছ থেকে হারিয়ে ফেলতে হবে। আর ও যদি হারিয়ে যায় তাহলে আমিও বাঁচবো না।
এই বলে কান্না করতে করতে ফ্লোরে বসে পড়ল। ভাইয়া মিমির অবস্থা দেখে তার নিজের মনের মধ্যে রক্ত গরম হতে হতে লাগলো। একদিকে ছোট ভাই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর একদিকে তার স্ত্রীর আর্তনাদ। তারপর নিজেকে সামলে নিয়ে মিমিকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল।
মিমি প্লিজ, তুমি অন্তত একটু বোঝার চেষ্টা করো। বাড়ির সবাই যদি এভাবে ভেঙে পড়ো তাহলে আমি কিভাবে নিজেকে সামলে নিব সেটাও একবার ভেবে দেখো।
ভাইয়া, আমি এত কিছু জানতে চাই না, আপনি যেভাবে হোক ওকে ভালো করার একটা ব্যবস্থা করুন।
এর মধ্যে ডাক্তার বলে উঠল,
মিস্টার রফিক, আমি আমার বন্ধুর সঙ্গে এইমাত্র ফোনে কথা বললাম। আপনারা যেতে চাইলে প্লিজ সেখানে দ্রুত চলে যান। পেশেন্টের কন্ডিশন কিন্তু খারাপ হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার, আপনি যাওয়ার জন্য ব্যবস্থা করুন, আমরা অবশ্যই যাব।
আচ্ছা, কালকেই তাহলে সিঙ্গাপুর যাওয়ার জন্য রেডি হয়ে নিন। আমি সব কিছু রেডি করে রাখছি।
ধন্যবাদ ডাক্তার।
আপনার পরিবারকে একটু বোঝান, তারা অনেকটা ভেঙে পড়েছে।
হ্যাঁ অবশ্যই।
ব্যাস। তারপর ডাক্তারের সাহায্যে তাকে নিয়ে গেল সিঙ্গাপুর, যেখানে উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা রয়েছে। তো পেশেন্টের সাথে মা, ভাইয়া, মিমি আর ছোট ঈশান, হ্যাঁ তারা সাথে গেল। দুই দুইটা দিন যেতেই আর সেখানে অ্যাডমিশন করতেই কেটে গেল। এখন কেবিনে সবাই আমার পাশে বসে আছে আর আমাকে অজ্ঞান করে রেখে দেওয়া হয়েছে, কারণ আমার জ্ঞান থাকা অবস্থায় মাথা ব্যথা বেড়ে তীব্র থেকে তীব্রতর হতে থাকে। এজন্য ডাক্তার তাকে বিশেষ মেডিসিন প্রয়োগ করে অজ্ঞান করে রেখেছে। তো মিমি ঈশানকে নিয়ে বসে আছে। হঠাৎ ঈশান বলে উঠল,